আর আমাদের সবাইকে অবশ্যই খেয়াল রাখতে হবে ঈদের আনন্দ যেন সবার জন্য সমান হয়। তাই যারা কম সুবিধাপ্রাপ্ত তাদেরও যদি আমরা নতুন কাপড় দিতে পারি তাহলে কিন্তু ঈদের খুশি আরও বেড়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ শপিং ব্লগের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমার পক্ষ থেকে সবার জন্য রামাদান কারিম। রমজান কিন্তু একদমই শেষ, ঈদের আনন্দ একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আগের পর্বে আমি কিছু দারুণ কেনাকাটা করেছি বাচ্চাদের জন্য, আর আজ আরও কিছু বাচ্চাদের জন্যই কেনাকাটা করলাম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের পর্বের কেনাকাটা শুরু করেছি বাচ্চাদের জুতো থেকে, আর চলে এসেছি অ্যাপেক্সের শোরুমে। আর এখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ছোট ছেলের কিছু জুতোর কালেকশন এবং বড় ছেলের জন্যও জুতোর কালেকশন। তো এবার নেব আমরা পাঞ্জাবির সঙ্গে পরার জন্য ক্যাজুয়াল স্যান্ডেল, যাতে সে ঈদের পর কোচিং, প্রাইভেট সব জায়গায় আরামসে যেতে পারে সেই জুতোগুলো পরে। আর জুতো বলতে আমরা বুঝি অ্যাপেক্স বা বাটা। ছোট থেকে বাটা আমাদের সঙ্গী এবং তারপরে অ্যাপেক্সও কিন্তু আমাদের আনন্দে যোগদান করেছে। অ্যাপেক্সের জুতোগুলো পরে ভালোই আরাম পাওয়া যায় এবং কমফোর্ট জুতোগুলো কিনলে খুবই আরাম করে হাঁটা যায়। তো অ্যাপেক্সের সমস্ত কালেকশানই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ladies collection, gents casual collection এবং ছোট বাচ্চাদের কালেকশান। সিটি শহরগুলোতে কিন্তু প্রত্যেকটি ব্র্যান্ডেরই অনেকগুলো ব্রাঞ্চ আছে এবং আরও বেশি বেশি কালেকশান সেই শহরগুলোতে থাকে। এই তো বাচ্চাদের জুতো কিনে নিয়েছি। ছোটো ছেলেটার জন্য কিনেছি লাল রঙের জুতো এবং বড় ছেলেটা খুব সুন্দর হয়েছে, ওর পায়ে খুব দারুণ মানিয়েছে। এখন আমরা অ্যাপেক্স থেকে বের হয়ে চলে আসলাম। আর এবার আসলাম বাচ্চাদের ড্রেস কেনার জন্য। তো বাচ্চাদের ড্রেস এর আগেও কিনে দিয়েছিল ওর নান্নান, তো আজকে ওর বাবা, ওর দাদুমণি সবাই ওদের টাকা দিয়েছে যাতে আমি আরও কিছু ড্রেস বাচ্চাদের জন্য কিনে দিই। তো এই জন্যই লাস্ট মোমেন্টে চলে এসেছি বাচ্চাদের কেনাকাটা করতে। কেনাকাটা শেষ করে আমরা কিন্তু এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে জোহরের নামাজ পড়ে আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি আমাদের ঈদের শপিংগুলো। রমজান মাসের শেষের দিকে ঈদের শপিং একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যদি রোজা রেখে বাজার করতে হয়। দিনের বেলায় রোদের তাপ, ভিড় আর দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে অনেকেই ক্লান্ত হয়ে পড়েন। তাই রোজার দিনে শপিং করার সময় কিছুটা বিষয় মাথায় রাখলে অভিজ্ঞতা অনেকটাই স্বস্তিদায়ক হতে পারে। যেমন বিশেষ করে সকাল দশটা থেকে বারোটা বা একটা পর্যন্ত শপিং করলে দোকানগুলোতে কিন্তু ততটা ভিড় থাকে না, আবহাওয়া তুলনামূলকভাবে ঠান্ডা থাকে, তাই বেশি ক্লান্তি কিন্তু অনুভূত হয় না।
এছাড়াও সন্ধ্যের পর আটটা থেকে এগারোটা পর্যন্ত শপিং করলে শরীর অনেকটাই চাঙ্গা থাকে। দোকানগুলোতে বড় বড় ঈদ অফারও কিন্তু পাওয়া যায় এই সময়। আর শপিংয়ের সময় হালকা সুতি কাপড় বা হেজাব পরে নিলে খুব বেশি ঝামেলাও হয় না। আর আরামদায়ক জুতো পরে শপিং করলে দীর্ঘক্ষণ হাঁটতেও পারা যায়। তো আমি কিন্তু বিশেষ করে প্রেফার করব দিনের বেলাতেই শপিং করা। তো আমি যেহেতু দিনের বেলা শপিং করা পছন্দ করি, এই টাইমটা শপিং করে আসলে রাতে কিন্তু কোনো রকমই কোনো ক্লান্তি অনুভূত হয় না কিংবা নামাজেরও কোনো সমস্যা হয় না। শপিং শেষ করে আমরা জোহরের নামাজ বাসায় এসে পড়তে পারবো, কিছুটা রেস্ট নিয়ে ইফতারের আয়োজন যথারীতি আসরের পর শুরু করতে পারবো। তো আমি কিন্তু এটাই প্রেফার করব যে আমরা সবাই সকাল দশটা থেকে একটা পর্যন্ত শপিং করতে পারি, এটাই আমাদের বেস্ট টাইম। আর আমি আমার জুতো নিয়েছি কিন্তু বাটা থেকে। আমি খুব বেশি বাইরে যাই না, এজন্য আমি একটু ফ্ল্যাট জুতো কিনতেই পছন্দ করি। ফ্ল্যাট জুতো পরেও আমি আরাম পাই। আর হিল জুতো আমি কিনি, খুব জরুরি না হলে ইউজ করি না। ধরেন শাড়ি টাড়ি পরলাম, তখন কিন্তু হিল জুতোর প্রয়োজন হয়। এছাড়া নর্মাল ফ্ল্যাট জুতোই আমাদের ব্যবহারের জন্য খুবই ভালো। এই জুতোটা আমি ঈদের দিন থেকে শুরু করব যতদিন টেকে, তারপরে আমি আর একটা এই টাইপেরই জুতো কিনে নেব। এটাই আমি বাসায়ও পরি, আশেপাশে কোথাও গেলেও এটাই পরে যাই, তাহলেই আমার খুব স্বস্তিদায়ক এবং আরামদায়ক হয় হাঁটা চলায়। এবার আমি একে একে আমার ছেলেদের ড্রেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা লাল ড্রেস নিয়েছি, একটা সাদা ড্রেস নিয়েছি। আর যেহেতু গরম, বাচ্চাদের কিন্তু তিনটা চারটা ড্রেস না হলে হবে না। আরও কিছু ক্যাজুয়াল গেঞ্জি কেনা হয়েছে, সেগুলো এখন শেয়ার করতে পারছি না, যেহেতু মার্কেট থেকে এসেছি, এখনই ভিডিওটা করে নিচ্ছি নামাজের পর। এরপর আমি ব্যস্ত হয়ে যাব, হয়তো বা আর ভিডিও করাই হবে না। চাইলেও কিন্তু অনেক সময় ভিডিও করা যায় না অনেক কিছুরই। যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমরা ডেইলি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি, এছাড়া আর অন্য কিছু শেয়ার করার মতো কিন্তু আমাদের কাছে নেই। ডেইলি ব্লগে আমরা প্রতিদিন যা করি আপনাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করি এবং অবশ্যই কিন্তু আমাদের পার্সোনাল সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকুর মধ্যেই আমরা শেয়ার করার চেষ্টা করি। রেগুলারের রান্নাবান্না, আমাদের ঘরের বাইরের দৃশ্য, ছাদের দৃশ্য, এসবই আর কি। আর বাজেটের মধ্যে আমি কিন্তু শপিং করার চেষ্টা করি। আমি কিন্তু শুরুতেই দেখে নিয়েছিলাম আমার বাচ্চাদের কী কী আছে আর কী কী নেই, কী কী দরকার, সেই মতোই কিন্তু আমি শপিং করেছি। এবং গরমের কথা মাথায় রেখেই কিন্তু আমি এবার আমার বাচ্চাদের জন্য শপিং করেছি। আর এছাড়াও ঈদের পরদিন থেকেই কিন্তু আমাদের বিয়ের দাওয়াত। তো ঈদের পরদিন থেকে আমার ননদের বিয়ে, মানে আমার ছোটো মামা শ্বশুরের বড় মেয়ে, তার বিয়ে। তো ঈদের পরদিন হলুদ, তারপর বিয়ে, তারপর বৌভাত। তো সেখানে আমাদের ঈদের পরদিন থেকে রেগুলার তিন দিন ফুল ফ্যামিলির সবার কিন্তু দাওয়াত। যেহেতু আমরা সবাই এক পাড়াতেই থাকি, খুব হৈ হৈ করে কিন্তু অনুষ্ঠান করা হবে এবং আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অবশ্যই ব্লগের মাধ্যমে শেয়ার করব।
ঈদের খুশি মানেই কিন্তু নতুন কাপড়, আনন্দ আর পরিবার পরিজনের সঙ্গে সময় কাটানো। তো আমাদের আনন্দ কিন্তু এখন অনেকটা বদলে গিয়েছে। আমরা গৃহিণীরা কিন্তু ঈদ মানেই রান্না এবং রান্নার মধ্যেই আনন্দ খুঁজে নিই, আর সবাইকে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার খাওয়াই, তার মধ্যেই ওদের হাসি দেখলেই আমাদের শান্তি লাগে। একটা সময় ছিল যখন ঈদ মানে ছিল নতুন জামা, নতুন জামা পাওয়ার আনন্দ এবং প্রত্যেকের কাছ থেকে নিজের নতুন ড্রেসটি লুকিয়ে রাখা, এবং দিন শেষে যখন ঈদের দিনটা আসবে তখন সকাল থেকে একটা করে ড্রেস পরা এবং আরেকটা করে ড্রেস খুলে আরেকটা ড্রেস পরে বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে দেখা করা, মানে পাড়ার বন্ধু বান্ধব আর কি। এই তো তো দেখতে দেখতে আমি আমার বাচ্চাদের ড্রেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর আমি এই যে আড়ং থেকে এই কুর্তিটা নিয়ে এসেছিলাম, তো কুর্তি পাজামা সেট ছিল এটা, তো এটার সঙ্গে কোনো ওড়না ছিল না। আজ কিন্তু বাজার থেকে ম্যাচিং করে একটি ওড়না নিয়ে এসেছি, সিল্কের ওড়না। এটা দেখে কে বলবে বলুন তো এটা এই ড্রেসের ওড়না নয়। একই দোকানে গিয়ে একদম চোখের সামনেই ওড়নাটা দেখে আমার এতটা আনন্দ লেগেছিল, আমি কিন্তু এটার সঙ্গে কী ধরনের ওড়না পরবো এটা নিয়ে খুব টেনশানে ছিলাম। তো আল্লাহ চাইলে আসলে সব কিছুই মিলে যায়। ওড়নাটা এমনভাবে মিলে গিয়েছে ড্রেসের সঙ্গে, দেখে মনে হচ্ছে এই ড্রেসের সঙ্গে ওড়নাটা আগে থেকেই ছিল, আর আমাকে কোনো হয়রানি পোহাতে হয়নি এই ওড়নাটা খুঁজতে। আর এখন যে শাড়িটা আপনাদের খুলে দেখাচ্ছি এটা হলো হলুদের শাড়ি, মানে বউ হলুদ ড্রেস শাড়ি পরবে, আর সাথে যারা ভাবি, বোন আর অন্যান্য মামি চাচি সবাই এই এই রঙের শাড়ি পরবে, আর ছেলেরা পরবে সাদা রঙের পাঞ্জাবি। তো এটার সঙ্গে ম্যাচিং করে আমি হেজাব নিতে গিয়েছিলাম, আর এই ওড়নার দোকানে আমি হেজাব পেয়ে গিয়েছি। এই গোল্ডেন হেজাবটা আমি নিয়েছি এই শাড়ির সঙ্গে পরার জন্য। আর শাড়ির ব্লাউজ, পেটিকোট সব কিছু এখনও আমার দর্জির কাছেই রাখা আছে। আর আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার হাজব্যান্ড সবার পাঞ্জাবিও কিন্তু এখনও দর্জির কাছেই আছে। ওনারা সবাই বলেছেন ঈদের দিনে চাঁদ রাতে দিবে। আর আমাদের আমার যে ঈদের ড্রেসগুলো আছে সেটাও কিন্তু দর্জির কাছেই রাখা আছে। তো যার জন্য আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো হেজাব, শাড়ি এগুলোই শেয়ার করছি। হেজাবগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে আমার ছেলেদের ড্রেসগুলো, আসলে ছেলে বাচ্চাদের পোশাক তো মেয়েদের মতো হয় না, মানে জাঁকজমকপূর্ণ আর কি, যার জন্য কিন্তু খুব একটা বোঝা যায় না। এগুলোর কিন্তু দামও ভালো থাকে এবং কাপড়গুলো কিন্তু পরে অনেক আরামদায়ক হয়। আর আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি ঈদের আগের দিন নতুন কাপড় গুছিয়ে আমার আম্মু রেখে দিতেন এবং ঈদের দিনে সকালবেলা এই কাপড়গুলো আমরা পরতাম। এটা কিন্তু কোনো নতুন ঐতিহ্য নয়। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ঈদের দিনে পরিষ্কার এবং ভালো পোশাক পরার নির্দেশ দিয়েছেন। এজন্য রমজানের শেষের দিকে এলেই বাজারে নতুন কাপড় কেনার ধুম পড়ে যায়। অনেকে আগে থেকেই কিনে রাখে, যার যেরকম সুবিধা আর কি। আর এই জুতোগুলো পরে আমি খুবই আরাম পাচ্ছিলাম, ভাবলাম হেঁটে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তো এই জন্য জুতোগুলো পরে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর নতুন কাপড় শুধু শরীর ঢাকা নয়, এটা আমাদের সবারই আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। আমাদের পার্সোনালিটির সঙ্গে কিন্তু আমাদের কাপড় পরার একটা মিল থাকে। যার যেরকম পার্সোনালিটি সে সেভাবেই ক্যারি করতে পারে এবং সে সেরকমই ড্রেস কেনে। আর এটা আমাদের আত্মবিশ্বাসও বাড়িয়ে দেয়। ঈদের দিনে সবাই ফ্রেশ নতুন জামাকাপড় পরে আত্মবিশ্বাসের সঙ্গেই দিন শুরু করে। আর এই ড্রেসটা আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এটা আমার মানে আমার চাচি শাশুড়ির মেয়ে, আমার ননদ, ও ও আর আমি একদম সমবয়সী। ও আমার জন্য এই থ্রি পিসটা নিয়ে এসেছে। তো এখন এটা বানানো সম্ভব নয়, এটা এখন রেখে দেবো, যেহেতু একদম ঈদের আগে আগেই দিয়েছে। এখন দর্জি কাপড় নেবে না, আর নিলেও প্রচুর মানে এলোমেলো করে বানিয়ে ফেলতে পারে। ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তো যার জন্য এই ড্রেসটা আমি শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং রেখে দেবো, ঈদের পরে এটা বানিয়ে নেব। আর আমাদের সবাইকে অবশ্যই খেয়াল রাখতে হবে ঈদের আনন্দ যেন সবার জন্য সমান হয়। তাই যারা কম সুবিধাপ্রাপ্ত তাদেরও যদি আমরা নতুন কাপড় দিতে পারি, তাহলে কিন্তু ঈদের খুশি আরও বেড়ে যায়। আর আমাদের বাসায় যারা হেল্পিং হ্যান্ড থাকে তাদের পরিবারেও কিন্তু আমাদের উচিত এই ঈদের সময়টা কাপড় চোপড় কিনে দেওয়া, যাতে তাদের মুখেও হাসি ফোটে। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করব আমাদের যাদের যেরকম সামর্থ্য আশেপাশে সবার মাঝে আমরা ঈদের খুশি ছড়িয়ে দেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।